আয়ো আজকে তোর পোলায় বাসায় আয়ো, তোরা যদি বৃদ্ধাশ্রমে না পাঠাইছি তাহলে আমার নাম সখী না না। একসাথে সংসার করা যায় না। আমি চলি মাগো বাড়ি চলি, তুমি তোমার মাকে নিয়ে থাকো।
ম্যাডাম ম্যাডাম আপনার শাশুড়ি ওনাফেনা করতেছে হওয়ার লাগিয়া।
এই বুড়ির জ্বালায় আর বাঁচলাম না, আজকে ওর একদিন কি আমার একদিন। এই মরার বুড়ি মরতারস না, একটু শান্তিতে সিরিয়ালও দেখতে দেস না, খালি কেনের কেনের করস। এই হারামজাদি, সিরিয়াল দেখার লাগি আইছ? পাকশাক কে করব? তোর মায়ে কইরা দিয়া যাইব নাকি?
Wow.
এই বুড়া খতখতি, তুই আছ কি এর লাগিয়া? তুই পাকশাক করতে পারস না? পাকশাক কইরা সুন্দর কইরা ডাক দেস, আইয়া খাইয়া যা মনে, আর কেনের কেনের করিস না। এই তুই কি কইলি এটা? আমি পাকশাক কইরা বাইরে তোরে খাওয়াইতাম। আজকে আয়ক পোলায় বাসায় আয়ক, ওর একদিন কি আমার একদিন। আয়ক আজকে তোর পোলায় বাসায় আয়ক, তোরা যদি বৃদ্ধাশ্রমে না পাঠাইছি তাহলে আমার নাম সখী না না।
জানু জানু কান্দাছো কেন জানু? কি হয়েছে বলো, বলে কান্দ জানু।
আর কি কমু, তোমারে কইলে তো তুমি বিশ্বাস করো না। তোমার মা আমার সাথে যাতে ব্যবহার করে, এমন করলে একসাথে সংসার করা যায় না। আমি চলি মাগো বাড়ি চলি, তুমি তোমার মাকে নিয়ে থাকো।
এমন কি কইলো আমার মায়? তোমার মা গো বাড়ি যাইবা গা, আমার মার সাথে থাকবা না? কও শুনি।
কি আর কমু তোমাকে, তোমার মা প্রতিদিনই আমার সাথে উঠাফেনা করে, তুমি বাসা থেকে চলে গেলে আমার সাথে দুর্ব্যবহার করে, পাকশাক করে না, রুমে নিয়ে খাওয়ান দিয়েই তারপরে আবার কয় কি রাঁধছো, এমন হয়েছে কে, এমন হয়েছে কে, এসব ভাল লাগে না আর। ওই তো তোমার মারে কোনোখানে দিয়াইও, তা না হলে আমারে লড়াই দাও।
এই তোমার কথা তো আমার ভালো লাগতাছে না, যে কোনো একজনের দিয়াইও, কে দুইটা লোক মিললে থাকতে পারো না? কি হয়েছে মার কাছে শুনলে লই আসো বসো।